সাইক্লোনের ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে এবার রাজ্য, এবং সাইক্লোনে কৃষকদের কিভাবে সাহায্য করা যায় তা নিয়েই কিন্তু দুর্গা চৌমুহনী কৃষি তত্ত্বাবধায়কের উদ্যোগে 2023 সালে মিড্ডি হিলি সাইক্লোনে দারুণ ক্ষতিগ্রস্ত কৃষকদের বৃহস্পতিবার বেলা 12টায় কমলপুর নজরুল ভবনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রদীপ প্রজ্বলন করে শুভ উদ্বোধন করেন বিধায়ক মনোজকান্তি দেব। মঞ্চে উপস্থিত ছিলেন কমলপুর নগর পঞ্চায়েতের chairman Prashanta Sinha, vice chairman Subrata Majumdar সহ অন্যান্যরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিশিষ্ট সমাজসেবী পিন্টু শর্মা। কমলপুর কৃষকদের প্রচুর ফসলের ক্ষতি হয়েছে। সরকার আজ ক্ষতিগ্রস্ত কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করেছে। ক্ষতিগ্রস্ত কৃষক 2508 জনকে চিহ্নিত করে অর্থ সাহায্য করা হয়। এর জন্য অর্থ বরাদ্দ হয়েছে 17,27,200 টাকা। হর্টিকালচার থেকে টাকা বরাদ্দ হয় 20,40,000 টাকা। অনুষ্ঠানে উদ্বোধক বিধায়ক মনোজকান্তি দেব ভাষণে বলেন, 2023 সালে মিড হিলি সাইক্লোনের দ্বারা এরাজ্যে বহু কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছে, আজ তাদেরকে সাহায্য করা হলো। কি বলছেন সংশ্লিষ্টরা, আসুন শুনে নিই।
নভেম্বর মাসে মিধিলি সাইক্লোন দ্বারা এই রাজ্যের যারা ধান চাষি রয়েছে বা সবজি চাষি রয়েছে তারা ব্যাপক হারে ক্ষতিগ্রস্ত হয়েছে। তৎকালীন সময়ে আমরা রাজ্য সরকারের গোচরে এই ব্যাপারটা উল্লেখ করি যে ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণের ব্যবস্থা করা যায়নি। আমাদের আহ্বানে সাড়া দিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের কৃষিমন্ত্রী আমাদের আহ্বানে সাড়া দিয়ে ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণের ব্যবস্থা করেছেন। আজকেই আপনাদের অ্যাকাউন্টে সেই টাকা ঢুকবে এবং প্রত্যেক ক্ষতিগ্রস্ত কৃষককে সেখানে আর্থিক সহায়তার ব্যবস্থা করা হয়েছে। তার জন্য আমি রাজ্যের মুখ্যমন্ত্রী এবং কৃষিমন্ত্রী সহ রাজ্য সরকারের কাছে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আপনারা শুনলেন সরকার নতুন সাইক্লোনে যে ক্ষতিগ্রস্ত যে কৃষক তাদেরকে আজকে সাহায্য করেছে। সাহায্য পায় কৃষকরা, রাজ্যের কৃষকরাই সাহায্য পায়, সরকারের উপর খুশি। এখন নিয়ে নেবো ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর ফিরে আসছি আমরা অন্য কোনো খবরে। সঙ্গে থাকুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়।